আমার মনে হয় শাশ্বত চট্টোপাধ্যায় উচ্চারণ করার থেকে Bob Biswas উচ্চারণ করাটা অনেক সোজা। দেড় বছর ধরে শ্যুট করলাম, মানে সেখানে কে নেই, প্রভাস, Deepika Padukone, Amitabh Bachchan, কামাল হাসান। বাংলা ছবির পাশে দাঁড়ান, পাশে দাঁড়ানোর মতো কিছু দিলে কিন্তু মানুষ পাশে দাঁড়াচ্ছেন। খুবই অদ্ভুত একটা আনইউজুয়াল প্রেমের গল্প। প্রেমের কোনো বয়স হয় না, এবং তুমি যদি একলা হও কেউ না কেউ হয়তো থাকবে, তোমাকে খুঁজে নিতে হবে বা তোমার কাছে তাকে আসতে হবে। ইমোশনালি মানুষকে ছুঁতে হবে। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ডিপ্রেশনের ওষুধ খায়। অ্যাক্টিংটা না দেয়া নেয়ার খেলা। আমাদের জীবন থেকে হাসি ঠাট্টা মজা এগুলো তো হারিয়ে যাচ্ছে। শর্মা হচ্ছে খুব ফিচেল,
নমস্কার, আর্টিস্ট টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আমার সঙ্গে যে মানুষটি রয়েছেন তার নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিন্তু কোনো প্রয়োজনীয়তা নেই, পরিচয় করিয়ে দেওয়া ধৃষ্টতা। তিনি বলা যেতে পারে Bob Biswas, সেই নামে বহুল প্রচলিত। তিনি শাশ্বত চট্টোপাধ্যায়। অপুদা, স্বাগত আর্টিস্ট টিভিতে।
খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
Bob Biswas শুনে শুনে আমি ক্লান্ত। হ্যাঁ,
মানে হ্যাঁ, তোমার নামের সাথে যতটা না শাশ্বত চট্টোপাধ্যায় আসে তার থেকে কিন্তু বেশি জড়িত Bob Biswas.
আমার মনে হয় শাশ্বত চট্টোপাধ্যায় উচ্চারণ করার থেকে Bob Biswas উচ্চারণ করাটা অনেক সোজা।
তার থেকে তো অপুদা উচ্চারণ করা আরো সহজ।
হ্যাঁ, যারা সেটাই বলে বেশিরভাগ মানুষ।
একদম। প্রথমেই জিজ্ঞাসা করবো, প্রচন্ড গরম, কেমন আছো এই গরমে?
দেখো, তুমি মনে করলে গরম, না মনে করলে ঠান্ডা, পুরোটাই তোমার মানসিক যেভাবে তুমি চিন্তা করবে। কারণ এমন অনেক কাজ আমরা করেছি যে গরমটায় কেউ বাড়ি থেকে বেরোয় না। পুরুলিয়া আটচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে মেঘে ঢাকা তারা বলে একটা ছবি শুটিং হয়েছিল। নাইট ম্যানেজার বলে একটা সিরিজ করলাম রাজস্থানে, ভর দুপুরবেলা গরমে, মানে সেখানে জামা কাপড় খোলাও যাচ্ছে না, রাখাও যাচ্ছে না, এমন একটা পরিবেশ। তো কাজেই এগুলো নিজের নিজের চিন্তায় এখন মনে করতে হবে গরম নয়, তাই কাজ করতে পারবো। যদি মনে করতে পারো, খুব সুন্দর, দারুণ, বাইরে ঝুড়ি ঝুড়ি করে বরফ পড়ছে।
মনে করতে হবে আমরা শীতকালে আছি হয়তো। কলকাতায় বরফ পড়ছে মানে ভাবলেই তো একটা অন্যরকম লাগে।
এখন যা সিচুয়েশান হয়েছে এটা কোনো অসম্ভব বলে আমার মনে হচ্ছে না ক বছর বাদে। কারণ এবছর যেরম শীত ছিল এত মাস ধরে, ঠিক সেটা কাটার সঙ্গে সঙ্গে যে গরমটা পড়লো সেটাও কিন্তু আনইউজুয়াল, কলকাতার জন্য খুব আনইউজুয়াল।
একটা আবহাওয়ার পরিবর্তন তো একটা ভীষণভাবে হচ্ছেই।
হ্যাঁ, তার একটা কারণ হচ্ছে যে মানে ধরো গরম পড়ছে, আমরা ঠান্ডা রাখার জন্য এসি ব্যবহার করছি, এতগুলো এসির থেকে গরম হাওয়া যেটা বেরোচ্ছে সেটা আবার বাইরেই যাচ্ছে। তো কাজেই একটা বিশ্বাস সার্কেলের মধ্যে পড়ে গেছি
গাছ কেটে ফেলছি, সেই তারপর অপরাধ বোধে ভুগছি,
না। তারপর আবার গাছ লাগাচ্ছিও, সবই চলছে।
সবই চলছে, চলছে, সবই চলছে। যখন বললে আগামী ছাব্বিশে এপ্রিল রিলিজ করছে Eta Amader Golpo, তার প্রমোশনও চলছে তোমার।
হ্যাঁ, প্রমোশনে চলছে, এই গরমেই চলছে।
হুম
তো কারণ এই ছবিটা খুবই অদ্ভুত, একটা আনইউজুয়াল প্রেমের গল্প। মানে সাধারণত প্রেমের গল্প বলতে আমরা কি বুঝি, একটা সুন্দর ছেলে, একটা সুন্দর মেয়ে, হ্যাঁ, এ বাড়ি থেকে বাধা দিচ্ছে, ও বাড়ি থেকে বাধা দিচ্ছে, তারা কি করে সব বাড়ির বাধা কাটিয়ে শেষে গিয়ে মিলন হচ্ছে কি হচ্ছে না, সেই নিয়ে একটা রূপকথার মতো একটা সৃষ্টি করা। কিন্তু এটা খুব বাস্তব এবং খুব বয়স্ক দুটো মানুষের মধ্যে প্রেমের গল্প, যেখানে প্রথম থেকে মহিলা পছন্দ করছে না ব্যাপারটা, কিন্তু এই মিস্টার শর্মা লোকটা নাছোড়বান্দা, মানে লাফিং ক্লাব থেকে তাদের পরিচয়, এবং সেখান থেকে লোকটা মানে পেছনে পড়ে যায় মহিলার, এবং খুব মজার চরিত্র মিস্টার শর্মা, যেখানে শ্রীতমা ক্যারেক্টারটা যেটা অপরাজিতা প্লে করেছে, সেটা প্রথম থেকে খুব রিজার্ভড, অসভ্যের মতো একটা লোক ফলো করছে, তাকাচ্ছে পেছন থেকে, গাছের ফাঁক থেকে দেখছে।
একদম। হুম। হুম।
মানে আমার মনে হয় গল্পের মধ্যে একটা অদ্ভুত মজা আছে, যেটা মানে আমাদের জীবন থেকে হাসি ঠাট্টা মজা এগুলো তো হারিয়ে যাচ্ছে, সবাই খুব মানে বিরক্তির মধ্যে আছি, পুরো সমাজটাই তাই একটা সেটিং, সেখানে এরকম একটা ছবির আমার মনে হয় প্রয়োজন ছিল।
এই যে তুমি যেটা বললে, সত্যিই হয়তো এরকম এক একটা ছবির প্রয়োজন ছিল, তার কারণ আমরা কোথাও গিয়ে না এই যে একাকিত্ব, আর এখনকার দিনে সমাজে সবাই দেখবে একটা বয়সের পর মনে হচ্ছে যে আমি কি করব, সবাই সবার মতো ব্যস্ত।
শুধু বয়সের জন্য নয়, ইভেন বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ডিপ্রেশনের ওষুধ খায়, এত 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 মানে সামাজিক একটা অস্থিরতা চতুর্দিকে, তো সেখানে একটু হাসি মজা কমেডি এগুলো দরকার আছে। মানে পুরো ব্যাপারটাই খালি পলিটিক্স আর ধর্ম হয়ে গেলে বিরক্তিটা একটু বাড়ছে আর কি।
একদম, মানে সেখান থেকে সত্যি এরকম একটা গল্প হয়তো বলা দরকার মানুষের, যে কোথাও গিয়ে একটা কথা বলার মানুষও হয়তো দিনের শেষে মানুষের প্রয়োজন।
ডেফিনেটলি লাগবে। এই এই গল্পটা সেটাই বলে যে প্রেমের কোনো বয়স হয় না, এবং তুমি যদি একলা হও কেউ না কেউ হয়তো থাকবে, তোমাকে খুঁজে নিতে হবে বা তোমার কাছে তাকে আসতে হবে, যাতে করে সেই একাকিত্বটা কেটে যাবে। এটা খুব একটা আনইউজুয়াল প্রেমের গল্প।
হ্যাঁ, এরকম সচরাচর কিন্তু দেখা যায় না, মানে যে বয়সটাকে ধরা হয়েছে, যে যারা একটু এজেড মায়ের মানে মা মাসি যারা রয়েছেন, তারা হয়তো কোথাও একাকিত্বে ভুগছেন, কোথাও গিয়ে তারা একা রয়েছেন, সেখান থেকে হয়তো তাদের কাছে একটা বার্তা পৌঁছবে, সবার কাছে একটা।
আমার কাছে প্রথম কথা, মানুষকে ভালো লাগাতে হবে, ইমোশনালি মানুষকে ছুঁতে হবে, তারপর সেখান থেকে তিনি কি রসদ নিয়ে হলের বাইরে বেরোবেন সেটা তার ব্যাপার, কিন্তু প্রথম কথা হচ্ছে ভালো লাগাতে হবে।
হুম।
সেটাই আমরা খুব কম করছি। আমরা খালি থেকে থেকে একটা কথা করে বলি যে বাংলা ছবির পাশে দাঁড়ান, পাশে দাঁড়ানোর মতো কিছু দিলে কিন্তু মানুষ পাশে দাঁড়াচ্ছেন।
হুম।
তোমার প্রোডাক্ট যদি ভালো হয়, সিনেমাটা যদি ইমোশনালি মানুষের সঙ্গে কানেক্ট করতে পারি আমরা, তাহলেই তারা হলে আসছেন, এ আলাদা করে বলার কিছু নেই। এবং এই ছবিটার মধ্যে মেন যেটা বস্তু হচ্ছে গল্প এবং ইমোশন।
মানে মানসীদির পরিচালনায় প্রথম ছবি, মানে তোমার কি এই গল্প আর ইমোশনটাই তোমাকে মানে অভিনয় করার জন্য মেন ইউএসপি ছিল তোমার?
অ্যাবসলিউটলি, যে কোনো চরিত্র অভিনয় করতে গেলে প্রথম দেখি এই গল্পটা আমাকে কি হাসাচ্ছে, রাগাচ্ছে, ভাবাচ্ছে। আমাকে যদি না হাসায়, কাঁদায়, ভাবায়, তাহলে দর্শক কি পাবেন? এবং প্রথম কথা হচ্ছে মানসিক প্রথম ডিরেক্টোরিয়াল ছবি, আর দ্বিতীয় কথা Aparajita Adhya. কারণ আমি মনে করি অপা অনেক ছবিতে হয়তো পোস্টারে তার মুখ দেখা যায় না, কিন্তু অনেক ছবি টেনে নিয়ে যায় Aparajita Adhya, কিন্তু পোস্টার ছবি এটার জন্য সব থেকে বেশি ভালো লাগছে।
একদম। অপাদিও কিন্তু বলেছে, অপাদি তোমার সাথে অভিনয়ের সুযোগটা হাতছাড়া করতে চায়নি, তোমার অভিনয় অপাদি দেখে শেখার মতো।
আমরা যারা সত্যি মানে অ্যাক্টিংয়ের উপরেই ভর দিয়ে বেঁচে আছি, তারা সবসময় চাই আমাদের উল্টো দিকে যেন একজন ভালো অ্যাক্টার থাকে। কারণ অ্যাক্টিংটা না দেয়া নেয়ার খেলা, মানে ওটা একা কিছু করা যায় না। তোমার উল্টো দিকের মানুষটা যদি টাইমিং ঠিক না হয় তাহলে তোমার টাইমিংয়েরও গড়বড় হয়ে যাবে। তো কাজেই সবসময় আমি চেষ্টা করি আমার সঙ্গে যেন আশেপাশে যেন ভালো অ্যাক্টাররা ঘিরে থাকে।
মানে ওই ব্যাটে বলে হয়ে গেলে ওভার বাউন্ডারি।
অ্যাবসলিউটলি।
আচ্ছা অপুদা, এই যে মিস্টার শর্মা, এই মিস্টার শর্মাকে বড় পর্দায় দর্শকরা কিভাবে দেখবেন, মানুষটা কিরকম?
খুব ফিচেল শর্মা, মানে শর্মা হচ্ছে খুব ফিচেল, মানে সে বেচারা মানে মহিলাকে কিভাবে জ্বালিয়েছে এবং মহিলা কিভাবে জ্বলছে সেটা আবার নজরেও রেখেছে। খুব মজার মানুষ এই শর্মা।
মানে খুব কেয়ারিংও বলা যায়, মহিলা জ্বলছে সেটা আবার নজরে রাখছে।
হ্যাঁ, ডেফিনেটলি নজরে রাখছে, পেছন থেকে ফলো করছে, দেখছে যে যে ফুলটা দিলাম সেটা ফেলে দিল, দেখলাম, তার রেগে চলে গেল না, দাঁড়িয়ে থাকলো, ওই তো ফিরে এসে আবার তুলছে।
মানে অন্যরকম ব্যাপার আছে বলা যেতে পারে। অপুদা, তোমার সাথে যখন আড্ডায় বসেছি, তুমি মোবাইল ফোন ইউজ করো না, এই এখন মানে
না করি করি মানে করতে হয়, আমি বাইরে যখন যাই তখন একটা মোবাইল ফোন নিয়ে যাই, কারণ এখন তো সব ইনফরমেশন মোবাইলেই আসে, কিন্তু সেভাবে ইউজ করি না যেভাবে সবাই করে।
একটা সময় অবধি যখন সবাই মোবাইলে আসক্ত তখনও তোমার মোবাইল ফোন ছিল না, এখন হয়তো কাজের চাপে তোমার সেটা ইয়ে হয়েছে,
হ্যাঁ, কারণ এখন আসলে বাইরে বাইরে কাজে যাই যখন, বাড়ির সঙ্গে যোগাযোগ, এখন সব সময় হোটেলে থেকে বাড়িতে ফোন করার সুযোগ সুবিধে থাকে না, আর সব ইনফরমেশন মোবাইলে আসে যে গাড়ি কখন তুলবে।
মানে খানিকটা বাধ্য হয়েই বলা যায় তুমি ব্যবহার করছো।
হ্যাঁ, এটা প্রয়োজনীয় জিনিস যদি সেটাকে সঠিকভাবে ব্যবহার করা যায়, নইলে কিন্তু অনেকের অনেক রকম ক্ষতি হয়ে যেতে পারে।
মানে এই যে তুমি দীর্ঘদিন মোবাইল ইউজ করতে না, মানে এটাকে তো একটা সাধ্য সাধনার পর্যায়ে নিয়ে যাওয়া, আমরা তো সারাক্ষণ মোবাইলে এখন আসক্ত, তুমি কিভাবে ইয়ে করেছিলে?
মানে না, এই এই এইটারই বলছি, মানে নেশা ছাড়ানোর জন্য নেশামুক্তি কেন্দ্র আছে, মোবাইলের নেশা ছাড়ানোর জন্য কিছু নেই সিরিয়াসলি। এবং এই আসক্তিটা মারাত্মক আসক্তি। মানে আমি দেখেছি সিনেমা হল কেন, থিয়েটার হলে পর্যন্ত মানুষ থিয়েটার দেখতে দেখতে ফোনে হোয়াটসঅ্যাপ চেক করছেন, টুং করে একটা আওয়াজ হলো, তুলে সব সঙ্গে সঙ্গে দেখতে হচ্ছে কি আসছে। মানে সবটাই যেন এমার্জেন্সি জীবনে। আমার জীবনে ওরকম কোনো এমার্জেন্সি নেই, তো কাজেই যতটুকু দরকার ততটুকু ব্যবহার করি।
মানে বলতে চাইছো আহ, শাশ্বত চট্টোপাধ্যায় ভীষণই ডাউন টু আর্থ, যতটুকু দরকার তার মধ্যেই আহ, নিজেকে ফিট করে নিচ্ছে।
এটা ডাউন টু আর্থের প্রশ্ন নয়, এটা হচ্ছে যে আমি যদি মোবাইলে বেশি আসক্ত হই তাহলে আমার কাজের দিক থেকে আমার কনসেন্ট্রেশন কমে যাবে। যে কোনো কাজে আমরা আগে মিনিমাম তিন ঘন্টার নিচে কোনো সিনেমা হলে আমরা টাকা দিয়ে দেখতে যেতাম না। এখন মানুষ হলে বসে দশ মিনিট ফোন ছাড়া থাকতে পারবেন না, তিনবার হোয়াটসঅ্যাপ চেক হবে, এখান থেকে আলো জ্বলে উঠছে, ওখান থেকে আলো জ্বলে উঠছে। আমি জানি না সবাই শেয়ার বাজারে কাজ চাকরি করেন কি না, বা সবাই ডাক্তার কি না, কিন্তু এটা খুব বিরক্তিকর।
একদম। Apu, আগামী কি কি কাজ আসছে তোমার দর্শকদের জন্য?
এরে কাজ আসছে মানে আপাতত একটা তেলেগু ছবি শেষ করেছি, হুম, সেটা হিউজ, মানে কালকি বলে, সেটা বিশাল ছবি, মানে দেড় বছর ধরে শ্যুট করলাম। মানে সেখানে কে নেই, Prabhash, Deepika Padukone, Amitabh Bachchan, কামাল হাসান, মানে এটা সবে শেষ হলো দেড় বছর পরে। এখন অনুরাগ বাসুর ছবি চলছে মেট্রো ইন্দিনো।
হুম।
বাংলা জমালয় জীবন্ত ভানু বলে একটা ছবি রেডি হয়ে আছে, এটা তো রিলিজ করছেই ছাব্বিশ তারিখ, প্রিমিয়ার আছে প্রিয়া সিনেমা হলে। এবং এই তারপর চলছে কাজ।
একদম। এই যে তোমার ফিল্মোগ্রাফি যদি আমরা দেখি, এত ভালো ভালো কাজের সংখ্যা, এত মানে সমালোচকদের কাছ থেকে তুমি প্রশংসা পেয়েছো, কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে অপুদাকে তো সেভাবে পাওয়া গেল না।
প্রচুর পেয়েছে, যারা নিয়েছেন তারা নিয়েছেন। একটা টাইমে সত্যি কথা বলতে কি, আমরা যখন সিরিয়াল করতাম, সিরিয়ালটা আমাদের না কেরিয়ারটাকে বাঁচিয়ে দিয়েছিল সে সময়। কারণ তখন সিরিয়ালেরও একটা সিনেমার মতো যত্ন নিয়ে কাজ হতো। মানে এমনও গেছে এক আকাশের নিচে, আমরা সবাই মিলে বসে স্ক্রিপ্টটা পড়েছি, রবি ওঝার পছন্দ হয়নি, স্ক্রিপ্টটা ফেলে দিয়ে নতুন সিন লেখা হয়েছে।
লিখে আমরা রিহার্সাল করে করতাম। এখনকার খুব খারাপ লাগে যখন নতুন নতুন ছেলেমেয়েরা সেই সুযোগটা পান না, সে সময়টা তাদের দেয়া হয় না, তারা শিখবেন কবে, কি করে? তো এইটা হয় না। কিন্তু বাংলায় তখন একটা কথা ছিল যে যারা সিরিয়ালে অভিনয় করে তাদের দেখতে কেউ হলে যায় না, কাজে আমাদের নেওয়াও হতো না। একমাত্র আমি জানি না সিনেমায় অঞ্জন দত্ত আমাকে পরপর নিয়েছেন আফটার বং কানেকশন, এটা আমি কোনোদিন ভুলবো না। তারপর ধীরে ধীরে করেছি কাজ, করিনি তো তা নয়। মানে
হ্যাঁ, আমি বলছি সেভাবে মানে আরো হয়তো বেশি ব্যবহার করা যেত শাশ্বত চট্টোপাধ্যায়কে।
এই ব্যবহারটা তো যারা করবেন তাদের উপর নির্ভর করছে। মানে আমি একজন অভিনেতা হয়ে কখনোই ডিসাইড করতে পারি না যে এই এই ছবি আমি করব, কারণ সেটা আমার হাতে নয়। আমার অভিনেতার এক একটাই জিনিস হাতে থাকে যে কোন ছবিটা আমি করব না, না বলার ফ্রিডমটা আছে, সব ছবি পাওয়ার ফ্রিডমটা আমাদের নেই।
একদম অপুদা, আমাদের আড্ডা জমে উঠেছে, শেষ করব দর্শকদের জন্য কি বলবে?
ছাব্বিশ তারিখ থেকে আসছে Eta Amader Golpo, একটা ভীষণ ইমোশনাল, মজার, অদ্ভুতুড়ে প্রেমের গল্প। হ্যাঁ, এবং প্রত্যেকটা ক্যারেক্টার খুব ইন্টারেস্টিং, এবং যেটা আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে ইমোশান। এত চারিদিকে ক্যালকুলেশন, মানুষের মন থেকে ইমোশান জিনিসটা চলে যাচ্ছে, ওটা যদি একটু ফেরত আনতে হয় প্লিজ হলে গিয়ে দেখবেন।
অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য, খুব ভালো থাকো। Eta Amader Golpo রিলিজ করছে ছাব্বিশে এপ্রিল, অবশ্যই হলে গিয়ে দেখুন Eta Amader Golpo. আর এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।